এস আলম মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ইসলামী ব্যাংক বাংলাদেশের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্তটি হয়েছে আজ বুধবার। ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এস আলম গ্রুপের হাতে থাকায় আপাতত ব্যাংকটিতে স্বতন্ত্র পরিচালক দেওয়া হবে, তারাই ব্যাংকটি পরিচালনা করবেন। বাংলাদেশ ব্যাংক আজ বুধবার এ সিদ্ধান্ত ব্যাংকটিতে জানাতে পারে। আজ এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সাংবাদিকদের বলেন, যারা ব্যাংকের টাকা নিয়ে ফেরত দেননি তাদের ছাড় দেওয়া হবে না। টাকা উদ্ধারে আইনগত যত পন্থা আছে সবই অনুসরণ করা হবে। দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হবে। ন্যাশনাল ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, অন্য ব্যাংকগুলো নিয়েও একই সিদ্ধান্ত হবে। যেসব ব্যাংকে পর্ষদ ভেঙে দেওয়া হবে সেসব ব্যাংক কারা চালাবে এমন প্রশ্নের জবাবে গভর্নর বলেন, সরকার কোনো ব্যাংকের দায়িত্ব নেবে না, আপাতত স্বতন্ত্র পরিচালক দিয়ে ব্যাংকগুলো চলবে। এস আলম গ্রুপ ছাড়া অন্যদের হাতে দুই শতাংশের বেশি শেয়ার থাকলে পরে তারা পর্ষদে আসতে পারবেন। এস আলম গ্রুপের কাছে কত ঋণ আছে জানতে চাইলে আহসান এইচ মনসুর বলেন, নামে বেনামে কত ঋণ আছে তা জানা যায়নি, বেনামি ঋণের তথ্য এখনো আমাদের কাছে নেই। তবে এসব তথ্য বের হবে, এজন্য কিছুটা সময় প্রয়োজন হবে। সংবাদ সম্মেলনে বিভিন্ন ব্যাংকের ঋণ অনিয়মে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের দায় নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকেরা। এর জবাবে গভর্নর বলেন, এটা আমার আসার আগের ঘটনা, আগামী দিনে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হোক আমি চাই না। কারণ যদি কোনো কথা থাকে তাহলে আমার দরজা খোলা আছে, আমি শুনে যদি যৌক্তিক দাবি মনে হয় তাহলে তা মানার চেষ্টা করব, কিন্তু অযৌক্তিক কোনো দাবি মানা আমার পক্ষে সম্ভব নয়। দরকার হলে আমাকে পদত্যাগ করতে হবে, কিন্তু অযৌক্তিক দাবি মেনে নেব না। গভর্নর বলেন যে যদি ওইরকম স্বাক্ষর হয় তাহলে আমার একই সঙ্গে পদত্যাগপত্র নেবে। বাংলাদেশ ব্যাংকের অসাধু কর্মকর্তাদের বিষয়ে গভর্নর বলেন, এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করব না, তবে আমরা চেষ্টা করছি পুনর্গঠন করার জন্য যাতে কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী একই পদে দীর্ঘদিন না থাকে। বিভিন্ন ব্যাংকের আর্থিক কেলেঙ্কারির বিষয়ে কবে নাগাদ ব্যবস্থা নেওয়া হবে জানতে চাইলে আহসান এইচ মনসুর বলেন, এটা একদিনের ব্যাপার নয়।
আমি এসেই বড় রকমের নাড়াচাড়া দিতেও চাই না, কারণ আমাদের হাতে অনেক কাজ। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমাদের এখন প্রধান কাজ হচ্ছে দেশের অর্থনীতিকে রক্ষা করা। বাংলাদেশ যেন খেলাপি না হয় সেজন্য বিভিন্ন ক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নিতে হবে। দেশের বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে যাতে প্রশ্ন না ওঠে, আমরা যেন অবনতি না হই ও সহযোগী ব্যাংকগুলোর সঙ্গে যেন আমরা সম্পর্কের উন্নতি ঘটাতে পারি, এসব নিয়ে কাজ করতে হবে। দুই হাজার সতেরো সালে ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেয় ব্যবসায়ী গোষ্ঠী এস আলম। ব্যাংকটির মালিকানা নেওয়ার পর থেকে নামে বেনামে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার কোটি টাকা বের করে নিয়েছে চট্টগ্রাম ভিত্তিক এই গোষ্ঠী। এস আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্টদের হাতে ব্যাংকটির শেয়ারের বিরাশি শতাংশ মালিকানা রয়েছে জানিয়েছেন ব্যাংকের কর্মকর্তারা। এর মধ্যে এস আলমের শেয়ার হস্তান্তরের নিষেধাজ্ঞা দিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission.